নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব ভেজিটেবল বল। ভেজিটেবল বল তৈরির জন্য নিয়ে নিয়েছি জাম আলু সেদ্ধ করা, বরবটি কুচানো, গাজর, পেঁপে, পটল কুচানো, মরিচ কুচানো, লবণ, হলুদ, শুকনো তাওয়ায় ভাজা তিল। দিয়ে দিলাম ময়দা। সব একসাথে মেখে নিব। মাখা হয়ে গেছে। গোল গোল বলের মতো করে ভেজে নিব। বলগুলো উল্টে দিলাম অপর পিঠ ভাজা হওয়ার জন্য। বল ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেল ভেজিটেবল বল।